আজকে আমাদের যে একজন প্রশাসনিক একজন স্যার ডিআইবি, সেই ডিআইবি তার নিজের ছেলেকে আমাদের একটা টাইমে আমাদের এই সেন্টারে ভর্তি করেছিল। সে নিজের কর্মসূত্রে সে একটি ব্যবসার সঙ্গে ব্যবসায় জড়িত হওয়ার জন্য সেই স্যারের ছেলে কিন্তু চাকরিটা নেয়নি ফাইনালি, সে তার নিজের ব্যবসা দেখাশোনা করে। তারপরে স্যারের সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক থাকার পর স্যার জানে যে এটা একটা বিশ্বস্ত এবং খুব ভালো মানের প্রতিষ্ঠান, তাই স্যার আজকে তার নিজের ভাগ্নের ছেলেকে সে আমাদের সেন্টারে নিয়ে এসেছে। স্যারের ভাগ্নের বাড়ি কোথায়, তোমার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে বলরাম ধীবর, বাড়ি হচ্ছে রায়পুরে, বাঁকুড়।
বাঁকুড়া রায় বলরাম ধেওয়ার। আচ্ছা, তো স্যার আপনি এখন আপনার নামটা বলেন তাও একবার।
আমার নাম মানিক চন্দ্র মণ্ডল।
মানিক চন্দ্র মন্ডল। আপনি এখন কোথাকার দায়িত্বে আছেন?
আমি আছি কৃষ্ণনগরে, এখন থাকি কৃষ্ণনগর, আমি ওখানে এখন সার্ভিস করি আর কি।
আচ্ছা, কৃষ্ণের সার্ভিস করেন। আপনি তো কর্মসূত্রে বিভিন্ন এরিয়ায় ঘোরেন, আমাদের এখানেও ছিলেন একটা টাইমে, চাপড়া আর অনেক এলাকায় এরিয়ায়। তো আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে আপনার কি ধারণা? আমাদের প্রতিষ্ঠান যেহেতু আপনি অনেকদিন আগে পরিচিত,
আমার ভালো লাগে তোমার প্রতিষ্ঠানটা, এই জন্যেই আমি আসি এবং তুমি আমার অনেক দিনের পরিচিত, হ্যাঁ, তোমার প্রতি একটা বিশ্বাস আছে। আর তাছাড়া আমি বাইরে শুনেছি যে তোমাদের এখানে কোনো দালালি চক্র চলে না, এই জন্যেই আমি আসি।
আমাদের এখানে স্যারের মুখে তোমরা শুনলেন, আমাদের এখানে একমাত্র প্রিপারেশন, আমরা একটা স্টুডেন্টকে তার যোগ্যতায় আমরা তাকে চাকরি পাইয়ে দিই, তার যোগ্যতাটা তৈরি করবে, সে নিজের যোগ্যতায় চাকরি পাবে। আমরা তাকে শুধুমাত্র প্রিপারেশন দেবো। সেই প্রিপারেশন দেওয়ার জন্য আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি ফি নেই, আমাদের এখানে মাসে মাসে বছরে কোনো টাকা নেওয়া হয় না, সম্পূর্ণ থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র চাকরি পেলে আমরা একটা ডোনেশন নিয়ে থাকি, যেটা প্রত্যেকের কাছে আমরা নিয়ে থাকি। চাকরি পাওয়ার পর সেটা তার খুশি মনে যেটা ভালো মানুষ সেটা দেয় আমাদেরকে। কিন্তু আমরা ভর্তির সময় আমাদের টাকা লাগে কুড়ি হাজার পাঁচশো টাকা। এই একবার ভর্তি হতে পারলে তোমার এই কোচিং সেন্টার থেকে যতদিন চাকরি না পাবে আর কোনো টাকা দিতে হবে না। তাই তোমরা শুনলে যেহেতু স্যারের খুব মূল্যবান সময় আমাদেরকে দিয়েছে দু এক মিনিট, তারপরে আমরা ভিডিও লম্বা করবো না, কারণ স্যারের যদি কোনোদিন আবার সময় পাই আমরা অবশ্যই স্যারের মুখে আরো বক্তব্য শুনবো। তো আজকে ভিডিওটা এতটুকুই। তোমরা অবশ্যই পশ্চিমবাংলার করিমপুরে অর্থাৎ নদিয়া জেলার করিমপুরে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে বিগত দিনে প্রচুর সাকসেস পেয়েছে এবং আগামীতে প্রচুর সাকসেস পেতে চলেছে। কারণ আমাদের এখানে মূল অস্ত্র, মূল হাতের হচ্ছে আমাদের এখানে কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্কিং এবং সঠিক প্রিপারেশন আমরা দিয়ে থাকি। এই জন্যই কিন্তু সব থেকে বেশি সাকসেস আমাদের পেয়েছে। তাই তুমি যদি মনে করো যে SSCGD দু হাজার পঁচিশ বা wbp kp সুন্দরভাবে একটি বিশ্বস্ত আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে তুমি দেরি না করে আজকেই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করা চলে এসো আমাদের এই সেন্টারে।